Hello everyone, good morning, welcome back to my channel. আমি সবিতা, Kuheli world vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজ হচ্ছে শুক্রবার, তো শুক্রবারে সকালে ভিডিওটা স্টার্ট করলাম তোমাদের সবাইকে সাথে নিয়ে। তো রাসের মেলা গিয়ে সোনা কিনে নিয়ে আসলাম। তো চলো কি সোনা নিয়ে আসলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে এই যে সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়েছি, আর এখন এই যে জামা কাপড় কটা ভিজিয়েছিলাম সেগুলো এখন কেচে নিচ্ছি। আর সকাল সকাল না জামা কাপড়গুলো কেচে মেলে দিলে খুব ভালো হয়। আর আমাদের উঠোনে কিন্তু 12টার পর থেকে আর রোদ আসে না, সেই জন্য সকালেই সূর্যি মামা ওঠার সাথে সাথেই কিন্তু সূর্যি মামা আমাদের ঘরে ঢুকে যায়। তো খুবই ভালো লাগে যখন রোদটা সকাল সকাল এই শীতকালে ঘরে ঢুকে গেলে না ভালো লাগে দেখতেও, বেশ ঘরটাও বেশ আলোকিত হয়ে যায় আর বেশ মিষ্টি আলো সকালে তো গায়ে লাগে, খুব ভালো লাগে, কাজ করতে খুবই এনার্জি পায়। তো তারপরে জামা কাপড়গুলো মিলে দিয়ে এখন আমি এই যে উঠোনটায় মানে কলপাড়ের কাছে ঝাঁট দিয়ে দিচ্ছি, তো পরিষ্কার করে নিই, তারপরে এখন চান করব। তো সংসারে সমস্ত কাজকর্ম করতে জানো তো এত তাড়াহুড়ো থাকে আর এত ব্যস্ত থাকে সকালে। আজকে আবার মেয়ের স্কুলও আছে, তো সেও স্কুলে যাবে, তো সব দিকেই কিন্তু সামাল দিতে হয়। তো আর ছোটো দিনের হয়ে যাচ্ছে বলে শীতকালে তো কখন যে টাইম পেরিয়ে যাচ্ছি, এত কাজে ব্যস্ত থাকছে যে টাইম চলে যাচ্ছে কিন্তু কাজ আর শেষ হচ্ছে না। তো তারপরে যে দেখো মুখে ব্রাশ নিয়ে আমি এই যে বেসিনটা পরিষ্কার করে নিয়েছি। আর নোংরা তো একটুখানি আমি করে দেখতে পারি না যতক্ষণ না পরিষ্কার করি। তো মুখে ব্রাশ নিয়ে এই যে বেসিনটা পরিষ্কার করলাম, তার সাথে ভালো করে ঘষে, আর সাদা বেসিন তো তাড়াতাড়ি নোংরাও হয়ে যায়। তো ওইখানে একটা মানি প্লান্টের গাছটা রেখে দিয়েছিল মেয়ে, সেটাই আমি জলটা পাল্টিয়ে গাছটাকে সুন্দর করে ধুয়ে আবার জল দিয়ে ভরে রেখে দিচ্ছি। তো দেখছি যে গাছে না নতুন করে শিকড় বেরোচ্ছে, তো খুবই ভালো লাগছে যে গাছটা শুধু জলের মধ্যে দিয়েও বেশ ভালোই বাড়ে, গ্রোথ হয়, তো সেটাই ভালো লাগছে। তো তারপরে আমি চান করে পুজো টুজো দিয়ে একবারে রান্নাঘরে চলে এসেছি সকাল সকাল টিফিন বানানোর জন্য। তো টিফিনে এই যে পায়েস বানাচ্ছি সামুইয়ের, আর আলু ভাজা করছি আর রুটি করব। তো এগুলো তাড়াতাড়ি করে নিই। মেয়ে আজকে স্কুলে টিফিন খেয়ে যাবে, ও ভাত খাবে না, এসে খাবে বললো। তো তারপরে এই যে পালং শাকের তরকারি সেটা বসিয়ে দিয়েছি। আর হাজব্যান্ডেরও আজকে ডিউটি আছে, সেই দুপুরে খাওয়া দাওয়া করে যাবে। তো একলা সংসারে জানো তো দুজন যদি সময় মতো বেরিয়ে যায় ওই 10টার সময়, তখন তাড়াহুড়ো থাকে যে কী করে রান্নাটা করে ওদেরকে আগে খেতে দিই। তো ওরাও খেয়ে দিয়ে চলে গেলে আমিও একটু শান্তি পাই যে নিশ্চিন্তে দুপুরে খাবারটা খেয়ে ওরা বেরিয়ে গেল, তাহলে কোনো আর ঝামেলা থাকে না যে না খেয়ে বেরিয়ে যাবে ঘরের লোক, তো ভালো লাগে না, তাই না? তো তারপরে যে কুমড়ো ফুল একটু এনেছিল সকালে, তো সেটাও আমি এখন বড়া করে দিব ওদেরকে তাড়াতাড়ি। তো মেয়ে এখন চান করতে ঢুকেছে, ও খেয়ে বেরিয়ে যাবে। আর ওই যে হাজব্যান্ড এখন যাবে বলে তার জন্য আমি তাড়াতাড়ি করে গরম গরম দুটো কুমড়ো ফুলের বড়া ভেজে দিচ্ছি। তো গরম গরম ভেজে দিলে বেশ ভালো লাগে, মুচমুচেও থাকে, খেতেও ভালো লাগে। তো তারপরে আমি যে পায়েসটা নিয়েছি আর একটু ওই যে তরকারি ছিল আগের দিন সেটাই নিয়েছি। তো ওটা নিয়ে খাওয়া দাওয়া করলাম। আমি খেলাম 11টার সময় আর ওরা ভাত খেলো 11টার সময়। হাজব্যান্ড খেয়ে ডিউটি গেল আর মেয়ে তো স্কুলে গেল। তো তারপরে যে খাওয়া দাওয়ার পরে আমি একটুখানি ভাবলাম যে না, খাওয়া দাওয়া করে বসে থেকে লাভ নাই, তো সংসারে কাজ আছে সেগুলোই করি। তো অগোছালো ঘর তো একেবারে ভালো লাগে না, আর সেই জন্য কাজ করতে ভালোবাসি। তো কাজের মধ্যে নিজেকে আবদ্ধ রাখি বলেই সংসারের সমস্ত কাজ কিন্তু সময় মতো করে নিই। তো সেই জন্য পরিষ্কার ছিল না, একটুখানি ধুলো বাড়ি আয়নাটাতে না কেমন একটু ধুলো পড়ে ঝাপসা হয়ে গেছে। যখন ঝাড় দিই ঘরে তো ওই ধুলোবালিগুলো আর বেশিরভাগ আয়নাতে উপরে পড়ে, আর সূর্যের আলোতে পুরো বোঝা যায় যখন সকালবেলা সূর্যের আলো ঘরে ঢুকে যায় না, ঝাড় দিলে এত সেই সূক্ষ্ম সূক্ষ্ম ধূলিকণাগুলো উড়ে না, খালি চোখে দেখাই যায় না। যখন সূর্যের আলোটা পড়ে তখন খুব সুন্দর বোঝা যায় যে ধুলোগুলো কোথায়, দেখো আয়নাতে ড্রেসিং টেবিলে জামা কাপড়ে কোন দিকে যে কোথায় পড়ে সেটা তখন ভালোভাবে বোঝা যায়। তো তারপরে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে সন্ধেবেলায় যে চলে আসলাম। তারপরে আর কোনো ভিডিও বানাইনি। রাসমেলায় চলে আসলাম। মেলা তো বসেছে, সেই রাস পুজো তো বুধবার থেকে শুরু হয়েছিল, তো তারপরে আসা হয়নি। আর দেখো আধ্যাত্মিক করে যাওয়াই হয়নি। তো আজকে শুক্রবার যেহেতু আজকে মানে মেয়ের ম্যাম আর স্যার দুজনেই ছুটি নিয়েছে, ওরা ডাক্তার দেখানো আছে বলে আসবে না, তো শনিবার আসবে। তাই ভাবলাম এই সময়টা একটু গিয়ে ঘুরে চলে আসি, নাহলে প্রত্যেক দিন যদি ম্যাম স্যার আসে তাহলে আর যাওয়া হয় না। তো আজকে দুজনেই আসবে না বলে তাই ভাবলাম যে চলো মেলায় ঘুরে আসি। আর আমাদের এখানে রাসমেলা খুব জমজমাট হয়, 8 দিন ধরেই মেলাটা চলে, প্রত্যেক দিন অনুষ্ঠান কিছু না কিছু হয়। তারপরে আবার মেলাতে লোকজন খুবই ভিড়, আর প্রথম দিন তো আরও খুবই ভিড়। এখন মনে হচ্ছে একটুখানি ভিড়টা কমেছে, কেননা আমরা তো 4-5 দিন পরে আসলাম, সেই জন্য দেখলাম যে অনেকটাই একটুখানি ভিড়। তো ঠাকুর যেখানে রয়েছে সেখানে অত ভিড় নেই, কীর্তন হয়েছে ওখানে অত ভিড় নেই, মেলার মধ্যেই যত ভিড় আর যত ভিড়, কি বলবো। চলো তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখাই কত মেলার মধ্যে ভিড় হয়েছে। তো এই যে এখানে কীর্তন হচ্ছে, সবাই এখানে অনেকে বসেছে, যারা ভক্তবৃন্দ সবাই গান শুনছে কীর্তন। তো আর এখানে আমার রাস্তার ধারেই এখানে মন্দিরটা, তো এখানে রাস্তার উপরেই মেলাটা বসে আর কি। তো গাড়ি ঘোড়া লোকজন যত, তারপরে মেলার লোকজন তত, তো পুরো যেন রাস্তাটা ঘিরে নিয়েছে দেখো।
অনেক কিছুই দোকানপাট বসেছে, হরেক রকম মাল, তারপরে পিঠে পিঠে মানে পিঠে পুলি যেটা হয় সেটাও দেখি নিয়ে বসেছে। তারপরে লোহার লক্করের ব্যাগের দোকান, অনেক রকম দোকান হয়। আর এখানে রাস মেলাটা আমাদের এখানেই হয় তো, তো দেখি এখানে অনেক জিনিস অনেকেই সস্তা একটুখানি হয় বলে এখানে অনেকেই নেয়। তো আমি রাসমেলা থেকে বেশিরভাগ জিনিস নিই, অন্য সময় কোনো মেলাতে আমি অত জিনিস নিইনি। তো ওই কাপ প্লেট এইসব নিয়ে নিই, তো একটুখানি দাম টম টম পাই তখনই নিই আর কি। দাম দর করে নিতে হয় মেলা গেলে, মনে তো দাম দর না করলে তো নেওয়া যাবে না, ওরা তো অনেক রকমের বেশি বেশি দাম বলে, তাই না? তো ওখানে অনেক রকমের শোপিসগুলোও ছিল, তো ওগুলো দেখলাম, তো পছন্দ হয় না। আর আমার হচ্ছে এইটা একটা মেলায় যাই কিন্তু ঠিকই, কিন্তু মেলার জিনিস আমার পছন্দ হয় না। তো যেমন দোকানে নিয়ে ভালো করে আরাম করে বসে দেখা হয়, মেলায় সেরকম লোকজনের ভিড়ে ঠেলাঠেলিতে করে কোনো জিনিস নিয়েও মানে শান্তি পাই না, মানে সুখের আরও হয় না। কেননা জিনিসটা নিয়ে এসে সেটা আবার ভাবি যে সেই জিনিসটা নিলাম, সেটা আবার ঠকে গেলাম না তো, জিনিসটা নিয়ে আসবো হয়তো ঘরে গিয়ে সে একদিন না ব্যবহার করতে করতে ভেঙে যায়, যদি নষ্ট হয়ে যায় তাহলে সেই জিনিসটা আমি আর ব্যবহার করতেই পারবো না, তাহলে আমার টাকাটা শুধু শুধু নষ্ট হয়ে যাবে। তো এই ভেবেই আমি মেলার জিনিস নিতে চাই না। তো কোনো বর্ষার দোকান থাকলে আমি সেখানে গিয়েই নিই। তো যাই হোক, মেলাতে ঘুরে চলে আসলাম। তারপরে তো এত টায়ার্ড হয়ে গেছি আসতে, আর ভালো লাগে না, আর ভিডিও করিনি। তারপরের দিন আমি এই যে ভিডিওটা বানাচ্ছি যে মেলা থেকে আমি কী কী নিয়ে আসলাম। তো দেখা এই যে মেলা থেকে নিয়ে এসেছি অনেক কিছু, মেয়ের শখ ছিল অনেক দিনের, সেটাও নিয়ে এসেছি, চায়ের কেটলি সমেত টি সেট যেটা সেটাই। তো আমি এই যে একটা ছোট্ট দেখে ননস্টিকের তাবাই বলতে পারো, তো সসপ্যানের মতো ওইটা নিয়েছি। আর একটা ওই যে সবজি টবজি রান্না করার ঢাকনা সেটাই নিয়েছি। আর এই যে তেলের শিশিটা নিয়েছি, তেলের শিশির আছে আমার, তাও মেয়ে বলছে নিবে নাকি, নাও একটা, তাই নেই, একটা তো আছে, ওটা তো বেঁকে গেছে, রান্নাঘরে থাকে না, গরমের গ্যাসের তাবায় গরম হয়ে মানে প্লাস্টিকের কৌটোটা বেঁকে গেছে। তারপরে এই যে চীনামাটির একটা ওরকম নিয়েছি। তো টুকিটাকি জিনিস এগুলো নিই পছন্দ হলে। তো এই যে দুটো কাপ নিয়েছি দুজনের 20 টাকা দিয়ে এগুলো দুটো কাপ। তো কম পয়সায় এরকম যদি ছোটো ছোটো জিনিসগুলো পাওয়া যায় ভালোও লাগে, আনন্দও লাগে। আর সব তো নিজের, এখন তো আমাদের নিজের শখের জিনিস কিছু নাই, সব সংসারের জন্যই সব কিছু কেনাকাটা। তো সেই জন্যই সংসারটাকে যাতে ভালো করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। আর মেলা ছাড়া তো অন্য কোনো সময় তো আমরা কিছু অফারও পাই না, দাম দর করে নিতেও পারি না, তাই না? তো দুটো ওই দেখো টেবিল ম্যাট যেগুলো হয় সেগুলোই নিয়েছি। আর তারপরে একটা সবজি কাটা সেটাও নিয়েছি, সেটা ছিলাও সাথে সাথে আবার মানে আলু কাটা সেটাও হবে, আলু পেঁয়াজ যে সব রকম সবজি কাটতে পারো। আর এই যে মেয়ের সবচেয়ে পছন্দের এই যে টি শার্ট, তার সাথে কেটলি আছে আর 4টে মতো কাপ আছে। তো তোমাদেরকে দেখালাম সব কিছু, কিন্তু অতটা হয়তো তোমরা বুঝতে পেরেছো কি না, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে সব কিছুই দেখিয়ে দেবো। আর নিয়েছি মেলায় এই যে ক্লিপ, ক্লিপ যে আমাদের মাথার ক্লিপ যে কত যে ভাঙে আর কত যে নষ্ট হয় সে আমরাই বুঝি। তো ক্লিপ নিয়ে কখনো যে শুয়ে পড়ি মাথার মধ্যে নিয়ে ঘুমিয়ে যাই, আর কখন ক্লিপ কটাস করে ভেঙে যায়। কতগুলো ক্লিপ, তাও আবার কতগুলো নিয়েছি। আমি নিয়েছি ছোটো ছোটো তিনটে, আর মেয়ে নিয়েছে বড় দুটো, এই করে 5টা 6টা হয়ে যাবে ক্লিপ নিয়েছি। তো ওর ছোটো ক্লিপ হয়ে যেত, ওর মেয়ের মাথায় চুলে ধরে না, যেটা চুলটা একটুখানি গোছাটা মোটা আছে, তো আমার পাতলা চুল, তো আমার ওই ছোটো ক্লিপগুলোই ভালো, তো এগুলোই আমার হয়ে যায়। তো তারপরে মেলা থেকে আমি দেখো কী কিনে, মেলা গিয়ে সোনার জিনিস কিনে আনলাম। তো এখন যা পরিমাণে সোনার দাম বেড়েছে, তাই কি বলবো। তো এই যে নিজেদের শখ পূরণের জন্য এই মানে ওখানে মেলায় গিয়ে দেখলাম এই যে কাঁসার কাটা হয়, সেইগুলা থেকেই এই যে জিনিসগুলো বানিয়েছে আর কি, মালা গলায় চুড়ি কানের সব। ওগুলো দেখে আমি এই ডিজাইনটা দেখলাম, বেশ ভালো লাগলো। এই ডিজাইনটা যেহেতু আমার নেই, তো এমনি একটা মানে লকেটের সাথে আছে তো মালাটা, কিন্তু এইরকম সীতাহারের মতো নেই। এটা আমি সীতাহারের মতো চাইছিলাম, তো এটা পেলাম, তো এই জন্য এটা নিলাম। তো কেমন হয়েছে মালাটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর মেয়ে নিয়েছে দুটো ছোট ছোট আংটি, তো বলছে যে গ্যারেন্টি রং উঠবে না, সেই ভেবে নিলাম। আর আমি তো এইসব জিনিস একবারও পছন্দ করি না মেলায় নিতে, তো তারপরে অনেক আশা করে নিয়েও নিলাম। তো দেখি নেয় কেমন জিনিসটা। মেলায় তো অনেকে সুন্দর ভালো হয়, অনেকে আবার ঠকেও যায়। তো আমি ভাবলাম আমিও ঠকে যাইনি তো। তো এই একটা সবসময় দুশ্চিন্তার মধ্যে থাকে, যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের লোকজন, তো আমাদের এত টাকা পয়সা নাই যে অযথা এত টাকা খরচা করে ফেলবো। তারপরে যে তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই কেমন হয়েছে মালা ডিজাইনটা। তো সুন্দর করে ডিজাইনটা বেশ ভালোই লাগছে, সীতাহারের মতোই। আর মেয়ে তার সাথে যে ছোটো ছোটো দুটো আংটি নিয়েছে। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই জানাবে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাইকে টাটা, বাই।